जय हिंदू रक्षा दल। पहलगांव में जो घटना हुई है उससे हमें जो ठेस पहुंची है उस ठेस का हम कुछ अपने मुंह से बता नहीं सकते और ना अपने शब्दों में उस बात को बयां कर सकते हैं, मगर एक काम कर सकते हैं जो हमें करना आता है, जो सदैव हिंदू रक्षा दल करता है। हिंदू रक्षा दल उत्तराखंड ने ये घोषणा की है कि कल से अगर कोई मुसलमान, शुरुआत हम देहरादून से करेंगे, कोई मुसलमान कश्मीरी हमें देहरादून में मिला तो हम उसका इलाज अवश्य करेंगे। कल 10 बजे से हिंदू रक्षा दल की टीम अपने अपने घरों से निकलेगी और कहीं भी
পাপা শেষ। ও চোখের সামনে ওর বাবাকে।
হিন্দুস্তানে হিন্দুকে খুন করবে। গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি। মোদি।
তো এই সময় দেশের সবথেকে বড় খবর হচ্ছে পেহেলগাম, কাশ্মীরের পেহেলগামে যে আতঙ্কি হামলা হয়েছে সেই ঘটনাকে নিয়ে পুরো দেশ জুড়ে এখন শোক মানাচ্ছে, পুরো দেশ জুড়ে শোক মানাচ্ছে। কারণ সেখানে 28 জনের মৃত্যু হয়েছে, 28 জন সেখানে মৃত্যু হয়েছে। বিভিন্ন জায়গাকার লোক সেখানে গেছিল ট্যুরিস্ট, এবং এই প্রথমবার ট্যুরিস্টের ওপর আক্রমণ চালিয়েছে আতঙ্কবাদীরা। যেই করেছে এই ঘটনার পিছনে যেই থাকুক না কেন, পাকিস্তানি থাকুক, পাকিস্তানকে একদম যদি পাকিস্তানি থেকে থাকে তাহলে পাকিস্তানকে একদম উচিত শিক্ষা শেখানোর দরকার। এটাই হচ্ছে টাইম পাকিস্তানকে একদম উচিত শিক্ষা শেখানোর, যদি পাকিস্তান এর পেছনে হয়ে থাকে। আর যদি আমাদের যদি দেশের কেউ যদি এর পেছনে হয়ে থাকে তাহলে তাকেও এমন শাস্তি, কঠোরতম কঠোরতম শাস্তি দেওয়া উচিত, যাতে করে পুরো মানে মানব জাতি যেন মনে রেখে দেয় এই ঘটনাটিকে। তো এই ঘটনা ইতিহাসের মধ্যে এ প্রথম যে ট্যুরিস্টের ওপর হামলা চালিয়েছে। তো এর পিছনে দেখতে হবে যে কার বেশি মানে ফায়দা এই ঘটনাকে নিয়ে। তো এর মধ্যে একটা নাম তো সবসময় যে পাকিস্তান, তো পাকিস্তানের তো একটা ফায়দা থেকেই থাকে। কিছুদিন আগে পাকিস্তানে এরকম একটি লেকচারও দেওয়া হয়েছিল যে পুরোটাই দখল করে নেবে, এরকম একটি মানে বায়ান তারা দিয়েছিল।
কাশ্মীরকে তারা
তাদের আর্মি জেনারেল এরকম একটি মানে স্পিচ দিয়েছিল কি তারা
কাশ্মীরকে কোনো রকমভাবেই
ছাড়বে না। তো ওদের একটি এই প্ল্যান হতে পারে, ওদের প্ল্যান হতে পারে এটা। আর আরও প্ল্যান হতে পারে কিছু এমন আমাদের দেশেরই কিছু এমন লোকের প্ল্যান হতে পারে যারা মানে দেখতে পাচ্ছে না, যারা সইতে পারছে না, সহ্য করতে পারছে না যে কাশ্মীর এত উন্নত হোক তারা চায় না। কাশ্মীর যে উন্নত হচ্ছে দিনের পর দিন, কাশ্মীর ট্যুরিস্ট আরও বেড়ে চলেছে। এটা মিনি সুইজারল্যান্ড, পেহেলগাম এটাকে বলা হয় মিনি সুইজারল্যান্ড। এমন এমন এখানে ভ্যালি আছে যেগুলোর জন্য এখানে এটাকে কাশ্মীরকে মিনি সুইজারল্যান্ড বলা হয়। কিছু কিছু লোক তারা চায় না যে এই কাশ্মীরে মানে ট্যুরিস্ট আসে, এটা তারা চায় না। কারণ কাশ্মীর উন্নত হচ্ছে, তারা এটা চায় না। তারা চায় যে কাশ্মীরে যেন ট্যুরিস্ট না আসে, কাশ্মীর যেন জনশূন্যহীন হয়ে যায়, জনশূন্যহীন হয়ে যায় একদম, যেন কেউ ট্যুরিস্ট যেন না যায়, সেটাই এরা চাইছে। তো কিছু লোক এরকম চাইছে, এরাও হতে পারে, এটাও হতে পারে যে তারাই এই হামলাটার পেছনে তাদেরই হাত। তো কাশ্মীরে বেশিরভাগ জনসংখ্যা হচ্ছে মুসলিম। তো মুসলিম জনসংখ্যা, কিছু লোক চায় না যে মুসলিমরা মানে আগে বাড়ুক, তারা চায় না যে মুসলিমরা আগে বাড়ুক, সেই জন্য এই হামলাটা হতে পারে। তো সবথেকে বেশি শক হচ্ছে, সবথেকে বেশি সন্দেহ করা হচ্ছে যে পাকিস্তানের ওপরে, পাকিস্তানের ওপরেই সবথেকে বেশি সন্দেহ এটা জাগছে। কারণ কিছুদিন আগে তারা এরকম একটি বক্তব্য দিয়েছিল, তো সেই জন্য তাদের ওপরে পুরোপুরি শখ তাদের ওপরে। কিন্তু বর্ডার এলাকা থেকে 100-150 কিলোমিটার দূরে এইরকম একটা ইনসিডেন্ট, তাও অনেক, এক একজন নাই, কয়েকজন, একেরও বেশি জন এসে হামলা চালায় এবং তাদের মেশিন গান নিয়ে হামলা চালায়। তবুও এত সিকিউরিটি, এত ফোর্স থাকা সত্ত্বেও কেন তারা, কিভাবে তারা পালিয়ে গেল, কিভাবে তারা ঢুকলো বর্ডার ক্রস করে, কিভাবে এই হামলাটা তারা সম্পূর্ণ করলো, এটা একটা বিরাট বড় চিন্তানীয় বিষয়। তো এই ঘটনার পিছনে সিকিউরিটি ফলস তো ছিলই অবশ্যই, সিকিউরিটি ফলসের একটি বিরাট বড় ইস্যু তো আছেই, কারণ এত বড় যে ঘটনা ইনসিডেন্ট ঘটে গেছে, তাও সিকিউরিটি একটিও সিকিউরিটি সেখানে ছিল না, একটিও সেখানে জওয়ান ছিল না। তো সিকিউরিটির পিছনে বড় একটি মানে হাত আছে। আমাদের প্রধানমন্ত্রীর যে বক্তব্য যে 2014-র পর থেকে আতঙ্কবাদী একদম মুছে গেছে, তো 2014-র পর থেকে আতঙ্কবাদী যদি মুছেই যায়, তাহলে এখন এই আতঙ্কবাদীরা কোথা থেকে এলো? আর এই আতঙ্কবাদীরা কোথা থেকে এলো? তো আমাদের এই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, এর একটি বিরাট বড় সিকিউরিটি ফলস তো এখানে আছেই, এখানে বিরাট বড় একটি সিকিউরিটি ফলস আছে। এবং যে এই ঘটনাটি ঘটে যাওয়ার পরে যে আমাদের হোম মিনিস্টার অমিত শাহ, সে সেখানে খুব তাড়াতাড়ি গিয়েছে, অবশ্যই তাড়াতাড়ি গিয়েছে, কিন্তু এমনভাবে যাচ্ছে যেন মনে হচ্ছে যে কোনো মাসিহা যাচ্ছে, একদম এমনভাবে নিউজ চ্যানেলে এখানে এটাকে দেখানো হচ্ছে যেন মনে হচ্ছে যে কোনো মাসিহা কোনো মানে জং ফাতা করতে যাচ্ছে, এমনভাবে যাচ্ছে। মানে আবার যেখানে যাচ্ছে সেখানে নামার সময় সেখানে রেড কার্পেট বিছিয়ে দেওয়া হচ্ছে, মানে এমন জায়গায় যাচ্ছে যে লাশের উপর দিয়ে যাচ্ছে, লাশ দেখতে যাচ্ছে, সেখানে যে লাশ পড়ে আছে মানুষের, ইনোসেন্ট মানুষের লাশ পড়ে আছে, সেখানে সে রেড কার্পেট বিছিয়ে চলে যাচ্ছে, রেড কার্পেট বিছিয়ে তার উপর দিয়ে যাচ্ছে। তো নিউজ চ্যানেলে এইরকমভাবে একদম এমনভাবে দেখানো হচ্ছে যেন মনে হচ্ছে যে কোনো জং ফাতা করতে যাচ্ছে, কোনো যুদ্ধ লড়তে যাচ্ছে বা যুদ্ধ মানে ফাতা করে চলে আসছে। তো এইরকম না করলে হয়। এই মর্মান্তিক ঘটনার সময়, এই মর্মান্তিক ঘটনা এই সময় এই সবগুলো না করলে তো হয়, যে রেড কার্পেট বিছিয়ে নর্মালভাবেও তো যাওয়া যায়, তাই না? তো এ এমনভাবে যাওয়া যাচ্ছে মনে হচ্ছে কোনো মাসিহা চলে আসছে। একটা মুসলিম অন্য কাউকে, কোনো মানুষকে হত্যা করতে পারে না। কোনো মানুষকে যদি হত্যা করে তাহলে পুরো দুনিয়ায় যত মানুষ আছে সবাইকে হত্যা করার, সে হত্যা করলো। এমন আমাদের হাদিস আছে, এমন মুসলিমদের হাদিস আছে যে যদি একজন কাউকে ইনোসেন্ট পিপলকে যদি হত্যা করে তাহলে পুরো সে মানব জাতিকে হত্যা করলো। তাহলে একটা মুসলিম হয়ে কাউকে হত্যা সে করতেই পারে না। এরা মুসলিম না, এরা হচ্ছে কাফের, এরা হচ্ছে শয়তান, এরা হচ্ছে আতঙ্কবাদী। এদের সঙ্গে কোনো ধর্মের কোনো লেনদেন নেই। যেমন দেরাদুনে হিন্দু সংগঠনের চেয়ারম্যান অমিত মিশ্রা, সে একদম ক্লিয়ারলি বলে দিয়েছে যে কাশ্মীরের বাসিন্দা যদি দেরাদুনে যেখানেই পাওয়া যাবে তাদেরকে একদম ওয়ার্নিং দিয়ে দেওয়া হয়েছে যে তাদের খবর আছে, এরকমভাবে ওয়ার্নিং দিয়ে দেওয়া হয়েছে। তাদের মানে এরা যে অপারেশন করবে তাদের খবর নেবে, এরকমভাবে মানে ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে।
जय हिंदू रक्षा दल। पहलगांव में जो घटना हुई है उससे हमें जो ठेस पहुंची है उस ठेस का हम कुछ अपने मुंह से बता नहीं सकते और ना अपने शब्दों में उस बात को बयां कर सकते हैं, मगर एक काम कर सकते हैं जो हमें करना आता है, जो सदैव हिंदू रक्षा दल करता है। हिंदू रक्षा दल उत्तराखंड ने ये घोषणा की है कि कल से अगर कोई मुसलमान, शुरुआत हम देहरादून से करेंगे, कोई मुसलमान कश्मीरी हमें देहरादून में मिला तो हम उसका इलाज अवश्य करेंगे। कल 10 बजे से हिंदू रक्षा दल की टीम अपने अपने घरों से निकलेगी और कहीं भी कश्मीरी मुसलमान मिलता है उसका इलाज करेगी। देखिए, हम सरकार के भरोसे कभी तक नहीं बैठेंगे। अब समय आ गया है कि घर से निकले तक की जिंदगी हमसे तो जी नहीं जाएगी, ना हम मर पाएंगे, मगर इलाज करने में हम कमी नहीं छोड़ेंगे। कल कोई भी कश्मीरी मुसलमान देहरादून में हमें कहीं भी मिलता है उसका अवश्य इलाज किया जाएगा। कश्मीरी मुसलमानों, कल 10 बजे तक का टाइम है, यहां से भाग जाओ, अन्यथा वो कार्रवाई होगी जिस कार्रवाई को तुम सोचने पर मजबूर हो जाएंगे।
এবং এই ঘটনার পর থেকে দেরাদুনে জায়গায় জায়গায় মোড়ে মোড়ে যেখানে কাশ্মীরি স্টুডেন্ট থাকে সেখানে পুলিশ মানে পুলিশের যে পাহারা সেগুলোকে বাড়িয়ে দেওয়া হয়েছে, পুলিশ বাড়িয়ে দেওয়া হয়েছে, ফোর্স বাড়িয়ে দেওয়া হয়েছে, জায়গায় জায়গায় পুলিশ বাড়িয়ে দেওয়া হয়েছে। এবং পশ্চিমবঙ্গে, আমাদের পশ্চিমবঙ্গে Subhendhu Adhikari তো বলে দিয়েছে যে এই পশ্চিমবঙ্গকে গাজা করে দেবে, সে গাজার মতন করে দেবে, ফিলিস্তিনদের মতন করে দেবে, গাজাবাসীদের মতন করে দেবে। তো এইসব নেতারা, এইসব নেতাদের নেতাগিরি করাই উচিত না।
এই সব ছোট জাতের লোকদের মানে রাজনীতিক, এদেরকে রাজনীতির টিকিটই দেওয়ার দরকার নেই। টিকিট কেন দেয় এদেরকে? এই ছোট জাতের লোক, এই ছোট মানসিকতার লোকদেরকে কেনই টিকিট দেয়? আর কেনই বা আপনারা ভোট দিয়ে জেতান? এত ছোট জাতের লোক এরা, এত ছোট মানসিকতার লোক এরা, যে তারা বলে দিচ্ছে যে এই পশ্চিমবঙ্গকে গাজা করে দেবে। মানে কত বড় একটি কথা বলছে, মানে চিন্তা করতে পারছেন যে পশ্চিমবঙ্গকে গাজা করে দেবে। Subhendhu Adhikari এরকম কথা বলছে।
পাপা শেষ, এটা বলছে। ওর চোখের সামনে ওর বাবাকে।
হিন্দুস্তানে হিন্দুকে খুন করবে। গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি। মোদি
আর আমাদের পশ্চিমবঙ্গে তো ধর্ম নিয়ে রাজনীতি আগে থেকেই চলেই আসছে। তো এই যে ইনসিডেন্টটা ঘটে গেল কাশ্মীরে, তো এটার পর থেকে আরও এটা স্ট্রং হয়ে গেল, আরও একটা মানে স্ট্রং মুদ্রা হয়ে গেল যে ধর্ম নিয়ে একটি রাজনীতি করার জন্য, ধর্ম নিয়ে রাজনীতি করার জন্য কাশ্মীরে যে ঘটনাটি ঘটে গেল, এটা মানে ইস্যু করে অনেক কিছু এবার ভবিষ্যতে হতে যাচ্ছে। এটা হয়তো আপনারা কল্পনাও করতে পারবেন না। তো কাশ্মীরে যে ঘটনাটি ঘটে গেল, এতে কাশ্মীরবাসীদের দোষ নেই, কারণ কাশ্মীরের ওপর একটি মানে খারাপ নজর, কিছু লোকের খারাপ নজর সব সময় থেকেই থাকে কাশ্মীরটাকে নিয়ে। এক তো হচ্ছে পাকিস্তান, আর এক তো হচ্ছে কিছু মানে পুঁজিবাদী লোক আছে, পুঁজিবাদী সংগঠনের কিছু লোক আছে যাদের এই কাশ্মীরটাকে নিয়ে তাদের সব সময় খারাপ নজর এই কাশ্মীরের ওপর তাদের থেকেই আছে। তো নিঃসন্দেহ কাশ্মীরের লোক, আমাদের ইন্ডিয়ার মধ্যে কাশ্মীরের লোক সব থেকে ভালো, ভালো মানের লোক, কাশ্মীরের লোক ভালো মনের লোক, সব থেকে ভালো মনের লোক। পুরো হিন্দুস্তানের মধ্যে এদের মতো আতিথেয়তা, এদের মতো আতিথেয়তা কেউ করতে পারবে না, কাশ্মীরিরা যারা যেমনটা করে। আর এই কাশ্মীরেই ঘটে গেল একটা মর্মান্তিক ঘটনা। তো এই ঘটনার পরে ট্যুরিস্টের ওপরে একটা বিরাট বড় মানে প্রভাব পড়বে। ট্যুরিস্টরা সহজে আর এখানে যেতে চাইবে না। কিছু না হলে এই একটি বছর তো ট্যুরিস্ট এখানে যেতেই চাইবে না। তো এর ফলে কাশ্মীরিদের লোকালদের ওপর একটা বিরাট বড় একটা ইম্প্যাক্ট পড়বে। আর পুরো দুনিয়ার লোক, পুরো হিন্দুস্তানের পুরো দুনিয়ার লোক কাশ্মীরিদের ওপর, যেখানে এই ঘটনাটি ঘটেছে, কাশ্মীরিদের লোকালদের ওপর একটা মানে খারাপ নজরিয়া তাদের জন্য সৃষ্টি হয়ে গেল কোথাও না কোথাও গিয়ে। তো এই ঘটনার পরে সরকার এবং বিরোধী দলের নেতাদেরকে নিয়ে একটি বৈঠক তারা করেছে এবং খুব শীঘ্রই এর পিছনে কারা আছে খুব তাড়াতাড়ি অ্যাকশন নেওয়ার চেষ্টা করছে সরকার। সরকার যেটাই করবে সরকারের সঙ্গে আমরা আছি, আমরা সকলেই থাকবো সরকারের সঙ্গে।
সরকার যেই অ্যাকশনটাই নেবে আমরা সরকারের সঙ্গেই আছি। তো দেখা যাক কি হয়, এর পেছনে কারা থাকে এখনো পর্যন্ত জানা যায়নি, তবে দেখা যাক।